সালমিন গাইরিহি এ ছাড়া অন্য আর কিছু চাও অন্য কিছু চাও বিবিলিকা কয় তাহলে আইয়ুহাল মালিক জিদ ফি অ ও বাদশা আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাইহিস সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিকও আমি না বলুন তো মালিক মালিককে জোরে আওয়াজ করে বলুন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাদার এই দুই জিনিসের উপরে পিপরা বলে খুব বড় খুব ভুক্তান করে বললেন আনার মালিক আমি বাদশা ইস আল মাশিতা যা মনে চায় তা চাল দিউ ওটি দুইটা চাইলাম যেই দুই জিনিস দিয়ে দুনিয়া চলে দুই একটাও নাই আমার কাছে আমি কি এর কসুর বাদশাহ এই যে আমাকে সেই কচুর বাদশা বলে তিরস্কার করে আমার মাথাকে নিচে নামায় দিছে এবার তহতে সুলাই মানিতে বসে আমি আমার মাথা উঠাই দিল কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সবসময় আমাকে বিনয় করে চালায় আল্লাহ ও হজরত সুলাইমান আলহ সালাম একবার তখতে সুলাই বসে কোনো দিকে যাইতেছেন এনে তারা ভালো করে হই তো তখতে সুলাই মানিতে যাইতেছে যাইতেছেন একদিকে এই তখতে সুলাই মানিতে চলে যখন যাচ্ছেন তখতে সুলাই ভিতরে হাই রে ওই যে কি কার যেন কয় যে উপরে খোলা থাকে কি সান্ডব না হ্যাঁ সাত খোলা কার যদি কারোর থাকে আর যদি সে নেতা আর হে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটের উপরে দাঁড়ায় এরকম করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তখ্ত সুলাই মানির তো সাত নেই তখতে সুলাইমানির তো সুলাইমান্নবী বসে আছেন নিচে থেকে সবাই নবীকে দেখতে চায় সবাই তখতে সুলাইমানির দিকে তাকায় কিন্তু সুলাইমান উনি আসামির মতো মাথাটা নিচে দিয়া চুপি চুপি বৈশা যায় সব হজরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন পয়গম্বর সুলাইমান তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উসা করেন না আর নেতা দেখে মোটর সাইকেলে বইসি তাই তার ডাক্তার চটিক কেউ রাস্তায় থাকতে পারে না আর তত্তে সলাইমানিতে সলাইমান আর একিস সালাইতু সালাম বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সোলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উঁচা করেন না এভাবে জড় সর হয়ে বসেছেন কেন হজরত সোলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে আর নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লা মানি নামলা একটা পিপrae আমাকে মাথা নত করা শিখাইছে আল্লাহ পর কেমনে ওই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নবী পিপরাস সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমন কি মানতক الطير পশু পাখির ভাষা আল্লাহ پیغمبر সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সূরা নমল সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উম্মতি মুসলিমাকে সুরা নমল দান করেছেন পিবরার সাথে কথা বলতেন সুলাইমান আলী সালাম ইংস জিনের বাদশা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতেন আমরা কি পাখির কথা বুঝি এ সারুষেন কে লাগে দিন বুঝেন কথা করনা বুঝেন পাখির কথা আমরা তো পাখির কথা বুঝি না কিন্তু সুলাইমান আলাইহিসসালাম পাখির কথাও বুঝতেন একবার সুলাইমান আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে গাছের ডালে বসে বসে এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখিকে কয় কি জানেন এই আমার মতো প্রেমিক পাবি এগুলো এই আমার সাথে বিয়া সাদী হলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না এক চোরই আর এক চোরই পাখিরে বলতেছে আমার সাথে একটু কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাদা সাদা গম্বুজের ভেতরে তোর জন্য একটা বাড়ি বানাই দিব সোলাইমান নবী কয় সব বিয়াকারীরা মিথ্যা কারণ মসজিদুল আকসার খবর আমার চাইতে তো আর কেউ বেশি জানে না বারবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বৌরে লোভ দেখাইতেছে যে ওই মিনার আর সাদা জায়গায় তোকে একটা বাসা বানাই দিবে ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো লাইনঘাট আছে এগুলো বলতেছে সুলাইমান নবী বলে যে কিরকম মিথ্যাবাদী করল না কি হিং সুলাইমান নবী বলে সব বিয়া করেন যারা এগুলো সব মিথ্যাবাদী কারণ বিয়ার আগে খালি বিভিন্ন ধরনের প্রলোভন কথাবার্তা উল্টা উল্টা করে আর বিয়ার পরে এই মিষ্টি কথা থাকি না এই কথাগুলো টক হয়ে যায় মানুষের মুখের কথা টক হয়ে যাক পিতা হয়ে যাক ধারালো হয়ে যাক এটা আল্লাপাক চান না এ কারণে পাক বলেন অকুলু কৌলান সাদিদা আমি যে আয়াত পড়েছি এটা কিন্তু বিবাহের খুতবার ভেতরে এই আয়াত পড়া হয় বিয়ের খুতবার ভিতরে যে তিন আয়াত পড়া হয় তার ভিতরে এটা একা তার মানে হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আকুলু কৌলান সাদিদা আল্লাহ বলেন হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো আকুল সাদি সাদীদা তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা বিয়া شادی যেহেতু কথার মাধ্যমেই বিয়ে হয় একারণে কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যায় এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এ কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা পাল্টা না যায় বিয়ার আগে কইছে রসের রসের এবার কয় পরশের পরশের বিয়ে কইরা অন্য এবার কয় জানি না তোর বাদ কি আছে একদম ফুটানি করস কে আমার বাড়িতে থাকবি তিনবেলা খাবি সোজা চলবি আর এর আগে বলছে বিয়ে সাপ বিয়ে সাপ আমার ছেলের কাছে মেয়েটা দেন রাজ রানি রাখ আর বাড়িতে আয়না কয় বুড়া বয়সে তোমার শাশুড়ি কাজ করবে নাকি চোখে দেখো না কাজের বুয়া একটা ধরে নিয়েছে দিন রাতের সব কাজ আর হের ঘরে উঠাই দিছে হজরত সুলাইমান বলে সব বিয়াকারীরা মিথ্যাবাদী এরা পাখি বিয়া করতে চায় তাও বলল তুমি সেখানে দেখো অন্যরা পাখির ভাষা বুঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লাহ মানি মানতে হজরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসাবে একজন খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমাকে কি করলে তোমাকে কিন্তু মসজিদুল আকসার মিনারায় আমি বাড়ি বানায় দিই যাই হোক এটা কথা না ফাঁক দিয়ে আয়াতের ভেতরে একটু ঢুকেছিলাম আবার বেরিয়ে গেলাম সেটা হল সুলাইমান আলী ইসালাম পশু পাখির ভাষাও বুঝতেন এবং পিপিলিকার ভাষাও বুঝতেন পিপড়ার সাথে কথা বলতেন তো হজরত সুলাইমান পিপিলিকার সর্দারকে বললেন ইস আলমা শিকা ইয়া আই প্লা আই পিপড়া তোর যা মনে চায় তা আমার কাছে চা কারণ মালিক আমি হলাম বাদশা সারা দুনিয়ার আমাকে দিছে তোর চায় আমার কাছে চা আমি তোকে দেব তোরে খুশি করে দেবো আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা হজরত সুলাইমান বলে আমি যখন পিপারে বলছি আমি বাদশাহ তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিবো বিবি লিখা আমার গর্দান নিচু করে দিল আমি যে আনাল মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশা এটা বলেছিলাম আমার গর্দান নিচু করে দিল বিবি লুটা আমাকে বলল ইয়া আই আইয়ুহাল মালিক ওহে বাদশা নামদার জিদ ফি হায়াতি আল্লাহ আমার যে হক দিয়েছে এই হক থেকে আরেকটু বাড়ায়া আমার হকটাকে একটু বড় বানায়া দেন

লাঠি ভর দিয়ে অবস্থায় রুহ লয়ে গেছে খুর আনে বর্ণনা মজুদ আছে তার মানে হায়াতের মালিক কে জোরে বলুন সুতরাং আমেরিকার সাথে সম্পর্ক থাকলে বাসমু ইন্ডিয়ার সাথে সম্পর্ক থাকলে বাসমু চায়নার সাথে সম্পর্ক থাকলে বাসমু আমাদের বাচ্চা আমরা কার হাতে জোরে আলাস বলেন আমাদের জীবন আমাদের বরণ কিছু মহান আল্লাপের হাতে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় না ইন্ডিয়া ইন্ডিয়াকে ভয় পায় কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল ওয়ালা লাহুম আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলে একজন নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু চাওয়া যায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোন বড়ি খায়া হায়াত বানান দেন না হায়াত করি নাই এইটা কিনার জন্য বাপে রা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমিন পৈছে আর নিজেই বড়ি কিনা বইয়া থাকবো আর কবো তুই যা ছেলে আসেন ভালো কথা বড়ি কিনার জন্য দেয়া বলি এই জায়গা জমিন যা আছে সব বিক্রি করে আমি বেঁচে যাব কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক মানুষের কাছে নাই আল্লাহী খালাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা এটার মালিকানা একমাত্র কার জোরে করে বলেন সুলাইমান নবী বলে আমার কাছে তো হায়াত নাই সালমিন গাই এ এছাড়া অন্য আর কিছু চাও অন্য কিছু চাও পিপিলিকা কয় তাহলে আই মালিক জিদ ফি রিস্কি ও বাদশাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাইহিস সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিকও আমি না বলুন তো রিজকের মালিক কে জোরে আওয়াজ করে বলেন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাদার এই দুই জিনিসের উপরে ইব্রাহিম বলে খুব বড় করে প্রত্যাখ্যান করে বললেন আনাল মালিক আমি বাদশা ইস আল মাশিতা যা মনে চায় তা চাও দিও ওটি দুইটা চাইলাম যেই দুই জিনিস দিয়া দুনিয়ার চলে দুই এর একটাও নাই আপনার কাছে আমনি কি এর কসুর বাদশা তাই এই যে আমাকে সেই কচুর বাদশা বলে তিরস্কার করে আমার মাথাকে নিচে নামায় দিছে এবার তখতে সুলাই মানিতে বসে আমি আমার মাথা উঠাই দিল কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালায় আল্লাহ তাঁকুয়া লাগবে কেমনি কোনো মাছ সাহায্য এইভাবে বসে বসেই তাকুয়া বিতরণ হয়